যদিও ঘটনাটি খুবই স্বাভাবিক, বহু মানুষ এই ঘটনা উপলব্ধি করেছেন, এই ঘটনার শিকার হয়েছেন, কিন্তু তার মধ্যে আমিও রয়েছি এবং যে ঘটনাটা আমার কাছে আর কখনো কিন্তু ঘটেনি, তাই আমার কাছে এই ঘটনাটি বেশ অস্বাভাবিক। দুদিন পরে বুঝতে পারলাম যন্ত্রণাটা একটু বাড়ছে, এবার ডাক্তার দেখাতেই হবে। ইতিমধ্যে আমি অ্যান্টাসিড, গ্যাসের ওষুধ, হজমের ওষুধ এই সমস্ত খাওয়া দাওয়া শুরু করেছি, কিন্তু তাতে সেই ব্যথাটা কমছে না। কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম যে শরীরের থেকে কিছু একটা জিনিস বেরিয়ে আসতে চাইছে। এই যে বেরিয়ে আসতে চাইছে এবং তার যে কি অসহ্য যন্ত্রণা, সেই উপলব্ধি সেই দিন আমি করেছি। কি সেটা দেখব, ভালো করে দেখবার চেষ্টা করব, সেই এনার্জিও আমার মধ্যে তখন নেই। কয়েক সেকেন্ড এভাবেই কাটল। তারপরে বেশ কয়েক মুহূর্ত পরে সেই জিনিসটার দিকে আবার তাকিয়ে দেখি সেই জিনিসটা যেন খুবই ক্লান্ত, সেও যেন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তারপর প্রায় 6:30 নাগাদ ঘুম ভাঙল। শরীরে ধীরে ধীরে আবার একটু একটু করে এনার্জি ফিরে আসছে, আবার একটু একটু করে বাস্তব জগতের সঙ্গে নিজেকে মেলাতে পারছি। বুঝতে পারলাম যে একটা বড় বিপদ থেকে বেঁচে উঠলাম। সাধারণত আমাদের সঙ্গে এই ঘটনাগুলি করা হয়ে থাকে রাত্রিবেলায়। আমরা অনেক সময় দেখি শরীরের এমন জায়গায় চিড়ে রয়েছে যে জায়গায় কোনোভাবেই আমার হাত পৌঁছতে পারে না। আপনাদের জীবনেও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, যদি আপনারা সেগুলি শেয়ার করতে চান সবার সঙ্গে, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে সবার সাথে শেয়ার করতে পারেন আপনার জীবনের এই ঘটনাগুলিও। যারা আমরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি, যারা আমরা শুভ শক্তির অস্তিত্বে বিশ্বাস করি, তারা কিন্তু আমরা এগুলি থেকে বেরোতে পারি না। আমাদের জীবনে এই নেগেটিভিটিগুলির ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যায়। এই নেগেটিভিটিগুলি আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে দুশ্চিন্তায় ফেলে, আমাদের জীবনে কুপ্রভাব বিস্তার করে এই নেগেটিভ এনার্জিগুলি। এই সিরিজে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক, ডার্ক এনার্জি এগুলি নিয়ে আমরা আলোচনা করছি এবং আপনার জীবনেও যদি এই ধরনের কোনো রকম ঘটনা ঘটে থাকে, সরাসরি আপনি আসতে পারেন আমাদের চ্যানেলে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি মা আদিশক্তির আশীর্বাদে আপনারা প্রত্যেকেই অল্প বিস্তর ভালোই আছেন। এই সিরিজে আমরা আলোচনা করছিলাম ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ এনার্জি, নজর, কালা জাদু এই সমস্ত বিষয় নিয়ে। আজকে আমি আমার জীবনের কয়েকটি অদ্ভুত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই অভিজ্ঞতাগুলির প্রত্যেকটি কিন্তু রোমহর্ষক। বেশ কয়েকবার আমার সঙ্গে অদ্ভুত ঘটনা ঘটেছে যার ব্যাখ্যা সাধারণভাবে করা কিন্তু ভীষণ মুশকিল। এর মধ্যে প্রথম ঘটনাটি খুবই সিম্পল। এটি 2012, 2013 এরকম সময়ের ঘটনা। তখন আমি কোচিং করাতাম, বাড়িতে ছেলেমেয়েরা পড়তে আসতো। হঠাৎ করেই একদিন উপলব্ধি করলাম বিগত 4-5 দিনের ঘটনাগুলোকে আমি আর রিকল করতে পারছি না। বিগত 4-5 দিনের ঘটনাগুলিকে কিছুতেই মনে করে আনার চেষ্টা করতে পারছি না এবং এই গত 4-5 দিন কি ঘটেছে সেইগুলোকে খুঁজে বার করবার প্রচুর চেষ্টা করেও কিছু মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারলাম, কিন্তু আলটিমেটলি কোনোভাবেই এক্স্যাক্টলি কি ঘটেছে সেটা রিকল করতে পারছি না। মোটামুটি 4 থেকে 5 দিনের একটা স্মৃতি গ্যাপ সেটা কিন্তু আমার ক্ষেত্রে রয়ে গেছে। এবং এই যে বিষয়গুলো কি ঘটেছে, ছাত্ররা পড়তে এসছে, আমি পড়িয়েছি, পড়া দিয়েছি, তারা ক্লাস করেছে আমার কাছে, কিন্তু কিছুতেই ওই 4-5 দিনে এক্স্যাক্টলি কি ঘটেছে সেগুলো আমি মনে করে উঠতে পারছি না। যদিও ঘটনাটি খুবই স্বাভাবিক, বহু মানুষ এই ঘটনা উপলব্ধি করেছেন, এই ঘটনার শিকার হয়েছেন, কিন্তু তার মধ্যে আমিও রয়েছি এবং যে ঘটনাটা আমার কাছে আর কখনো কিন্তু ঘটেনি, তাই আমার কাছে এই ঘটনাটি বেশ অস্বাভাবিক। দ্বিতীয় ঘটনাটি আমার সঙ্গে ঘটে 2018 সালের শীতকালে। হঠাৎ করেই একদিন উপলব্ধি করি পেটের মধ্যে কি যেন একটা ভারী ভারী মনে হচ্ছে। তো আমার তখন মনে হয় যে গলব্লাডারে কোনো স্টোন কিংবা এই ধরনের কোনো কিছু ঘটতে পারে। হঠাৎ করেই ধীরে ধীরে যন্ত্রণা শুরু হয়। তো সেই যন্ত্রণা কিন্তু কোনো অসহ্য যন্ত্রণা নয়, একটা মৃদু যন্ত্রণা, খেতে ইচ্ছে করছে না, হালকা একটা যন্ত্রণা, এর মধ্যেই যেন আমি রয়েছি। দুদিন পরে বুঝতে পারলাম যন্ত্রণাটা একটু বাড়ছে, এবার ডাক্তার দেখাতেই হবে। ইতিমধ্যে আমি অ্যান্টাসিড, গ্যাসের ওষুধ, হজমের ওষুধ এই সমস্ত খাওয়া দাওয়া শুরু করেছি, কিন্তু তাতে সেই ব্যথাটা কমছে না। হঠাৎ করে একদিন রাত্রিবেলায় ব্যথার মাত্রা বাড়তে শুরু করলো। তো ব্যথাটা এতটাই বাড়তে লাগলো যে সেই ব্যথাতে আমি মেঝেতে শুয়ে ছটফট করতে শুরু করলাম। ঘরের মধ্যে ছটফট করলে সমস্যা হবে, আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে বুঝতে পারলাম যন্ত্রণাটা আরও বাড়ছে। তখন ছাদে একটা কল ছিল, আমি ছাদের মেঝের উপরেই শুয়ে পড়েছি। সেই কল থেকে জল চালিয়ে সেই জল নিয়ে পেটের মধ্যে চেপে ধরার চেষ্টা করছি, যদি কোনো কারণে যন্ত্রণা কমে। এত যন্ত্রণা বাড়তে শুরু করলো যে আমি ভাবতে শুরু করলাম হয়তো আর বাঁচব না। এই বাঁচব না, বাঁচবো, মরে যাচ্ছি, এরকম একটা ফিলিংস আমার মধ্যে শুরু হলো। আমার মনে হচ্ছিল আমার চোখ মুখ সব ঠিকরে বেরিয়ে আসছিল, হাত পা কুকড়ে যাচ্ছিল ব্যথায়। এত ব্যথা, অসহ্য যন্ত্রণা, কাউকে চিৎকার করে ডাকবো সেটাও করতে পারছি না। এমন সময় ঈশ্বরের আশীর্বাদ হতে পারে, কোনো পুণ্যের ফল হতে পারে, হঠাৎ করে মনে হলো যে পেটে মলত্যাগের একটা চাপ আসছে। তো কোনো রকমে কিছুটা জল হাতে নিয়ে মুখে মাথায় ছিটিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে বসে বসে নিচে নেমে আসলাম। নিচে টয়লেটে গিয়ে কোমরের ওপরে বসলাম এবং সেই সময় কোমর শাওয়ারটা নিয়ে মুখের ওপরে জল স্প্রে করছি, পেটে জল স্প্রে করছি, যাতে একটু ভালো লাগে। কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম যে শরীরের থেকে কিছু একটা জিনিস বেরিয়ে আসতে চাইছে।
এই যে বেরিয়ে আসতে চাইছে এবং তার যে কি অসহ্য যন্ত্রণা, সেই উপলব্ধি সেই দিন আমি করেছি। হয়তো কোনো মা সন্তানের জন্ম দেওয়ার সময় এই ধরনের যন্ত্রণা প্রাপ্ত হয়ে থাকেন। সে অসহ্য যন্ত্রণা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম শরীর থেকে একটা কিছু বেরিয়ে গেল এবং সেই বিষয়টা যে সলিড এবং তার একটা আকৃতি রয়েছে, এটা আমি বুঝতে পারলাম। সেটা বেরিয়ে যাওয়ার পরে শরীর প্রচণ্ড দুর্বল, কিন্তু তার সঙ্গেও একটা অদ্ভুত শান্তি, যেন ব্যথা যন্ত্রণা থেকে একটা মুক্তির অনুভূতি। ওই জায়গাটায় হাত দিয়ে দেখলাম যে হাতটা ভেজা, হাতটা সামনে এনে দেখি টাটকা রক্ত হাতে লেগে রয়েছে। কোনো রকমে কোমর থেকে নেমে মাটিতে বসলাম। কোমরের দিকে তাকিয়ে দেখি সেখানেও প্রচুর রক্ত এবং রক্তের মধ্যে একটা কি যেন ভেসে রয়েছে, বলের মতো একটা জিনিস, অসংখ্য তার সুর এবং দেখে মনে হচ্ছে প্রত্যেকটা সুরই যেন জীবিত, সুরগুলো কিলবিল করছে। কি সেটা দেখব ভালো করে, দেখবার চেষ্টা করব, সেই এনার্জিও আমার মধ্যে তখন নেই। কয়েক সেকেন্ড এভাবেই কাটল। তারপরে বেশ কয়েক মুহূর্ত পরে সেই জিনিসটার দিকে আবার তাকিয়ে দেখি সেই জিনিসটা যেন খুবই ক্লান্ত, সেও যেন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তার যে সুরগুলো কিলবিল করছিল এবার যেন তারা শান্ত হয়ে পড়েছে, অনেক ফ্যাকাশে, অনেক সাদাটে হয়ে পড়েছে জিনিসটা। আমার শরীর এত ক্লান্ত, এত বিধ্বস্ত, আমি বাথরুমের মধ্যেই শুয়ে পড়লাম। তারপর প্রায় 6:30 নাগাদ ঘুম ভাঙল। তখন শরীরে আবার একটু একটু করে এনার্জি ফিরে আসছে। তারপর প্রায় 6:30 নাগাদ ঘুম ভাঙল, শরীরে ধীরে ধীরে আবার একটু একটু করে এনার্জি ফিরে আসছে। আবার একটু একটু করে বাস্তব জগতের সঙ্গে নিজেকে মেলাতে পারছি। বুঝতে পারলাম যে একটা বড় বিপদ থেকে বেঁচে উঠলাম। কোমোডে ফ্ল্যাশ করলাম, ফ্ল্যাশ করে আবার গিয়ে শুয়ে পড়লাম। এই অনুভূতির কোনো ব্যাখ্যা, কোনো কারণ, কোনো উদ্দেশ্য কিছুই আমার জানা নেই, কিন্তু ঘটনাটি ঘটেছিল আমার জীবনে। এরকম ঘটনা পরবর্তীকালে শুনেছি বহু মানুষের জীবনে ঘটেছে, বহু মানুষ এই ধরনের ঘটনার শিকার হয়েছেন। তৃতীয় ঘটনাটি খুবই সাম্প্রতিক। তারিখটি আমার মনে নেই, কিন্তু বারটি ছিল বৃহস্পতিবার। তখন আমি ক্লাস করাচ্ছি অনলাইনে, চেয়ারে বসে ক্লাস করাচ্ছি। হঠাৎ করেই হাতের ঠিক এই জায়গাটায় অনুভব করলাম একটা তীক্ষ্ণ যন্ত্রণা। তাকিয়ে দেখলাম সামান্য রক্ত বেরিয়ে এসেছে। তো আমি ভাবলাম কি হলো, হঠাৎ করে রক্ত বেরিয়ে এলো। কাছেই টিস্যু পেপার ছিল, হাতটা মুছে দেখলাম যে সেখানে কোনো দাগ নেই, কিছু নেই, সামান্য রক্ত বেরিয়ে এসেছে। ব্যাপারটাকে খুব ক্যাজুয়ালি নিলাম, আবার পড়াতে শুরু করলাম। হঠাৎ মনে হলো যন্ত্রণাটা যেন একটু জ্বালায় রূপান্তরিত হয়েছে এবং শরীর একটু চিড়ে গেলে যেরকম জ্বালা হয়, চিনচিন করে জ্বালা করছে, সেই রকম জ্বালা। সেই জায়গাটাতে তাকিয়ে দেখি যে হাত কিছুটা চিড়ে গিয়েছে এবং সামান্য রক্তের ওই ফোঁটা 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 বিন্দু বিন্দু রক্ত সামনের দিকে এগিয়ে এসেছে। মনের মধ্যে একটা সংশয় জেগে উঠল, মনের মধ্যে কেমন একটা কুডেকে উঠল যে কি হলো আমার সাথে, হঠাৎ করে এরকম সুস্থ বসে আছি, হাতটা ছিঁড়ে গেল। যাই হোক, যেহেতু পড়াচ্ছিলাম ওটাকে ইগনোর করলাম, করে পড়ানোতে কনসেন্ট্রেট করলাম। আবার মিনিট পাঁচেক পরে দেখলাম জ্বালাটা কেমন একটু বেড়ে উঠল।
হাতের দিকে তাকিয়ে দেখি তখন কাঁটাটা প্রায় ১.৫ ইঞ্চি সাইজ। বসে পড়াচ্ছি, প্রথমে ছুঁচের খোঁচার মতো একটু রক্ত বেরিয়ে এলো, তারপরে খানিকটা কাটলো, তারপরে চির করে অনেকটা কেটে গেল। তখন আমি বুঝতে পারলাম যে কোনো নেগেটিভ এনার্জি, কোনো ব্ল্যাক ম্যাজিক আমার সঙ্গে করা হচ্ছে। সাধারণত আমাদের সঙ্গে এই ঘটনাগুলি করা হয়ে থাকে রাত্রিবেলায়। আমরা অনেক সময় দেখি শরীরের এমন জায়গায় চিড়ে রয়েছে যে জায়গায় কোনোভাবেই আমার হাত পৌঁছতে পারে না। অনেক সময় অনেক মানুষ শরীরের মধ্যে কালশিটে দেখতে পান, যেন প্রচণ্ড জোরে মারা হয়েছে, মারের আঘাত শরীরের ওপরে দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখতে পাওয়া যায় শরীরের কোনো অংশে যেন রক্ত জমে রয়েছে। তো আমার জীবনে আমার সঙ্গে ঘটেছে এরকম কয়েকটা অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলি ছাড়াও কিছু অদ্ভুত ঘটনা আমার সঙ্গে ঘটেছে, তবে সেগুলি কোনোভাবেই ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ এনার্জি এর সঙ্গে সম্পর্কযুক্ত নয়। খুব স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা আমাদের সঙ্গে ঘটে থাকে। বহু মানুষ আমরা বহু সময় বহু অলৌকিক ঘটনার সম্মুখীন হয়ে থাকি। এগুলিও অনেকটাই সেই ধরনের ঘটনা, কিন্তু এগুলিতে কখনোই আমার মনে হয়নি যে আমার সঙ্গে নেগেটিভ এনার্জি কাজ করছে। বা আপনাদের জীবনেও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, যদি আপনারা সেগুলি শেয়ার করতে চান সবার সঙ্গে, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের সঙ্গে সবার সাথে শেয়ার করতে পারেন আপনার জীবনের এই ঘটনাগুলিও। সুতরাং কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ এনার্জি এগুলির প্রভাব আমাদের উপরে পড়ে, আমাদের উপরে রয়েছে। যারা আমরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি, যারা আমরা শুভ শক্তির অস্তিত্বে বিশ্বাস করি, তারা কিন্তু আমরা এগুলি থেকে বেরোতে পারি না। আমাদের জীবনে এই নেগেটিভিটিগুলির ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যায়। এই নেগেটিভিটিগুলি আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে দুশ্চিন্তায় ফেলে, আমাদের জীবনে কুপ্রভাব বিস্তার করে এই নেগেটিভ এনার্জিগুলি। এই সিরিজে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক, ডার্ক এনার্জি এগুলি নিয়ে আমরা আলোচনা করছি এবং আপনার জীবনেও যদি এই ধরনের কোনো রকম ঘটনা ঘটে থাকে, সরাসরি আপনি আসতে পারেন আমাদের চ্যানেলে। যাই হোক, এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে সবার কাছেই অনুরোধ থাকবে একটু একটু করে আমাদের সাথে এগিয়ে আসার জন্য, একটু একটু করে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তাহলে এবার আমরা চলে আসি আমাদের প্রশ্ন উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন সঙ্গীতা সাহা, 10/3/1979, সময় 6:40 AM, Saturday, Kolkata. একটু আমার সম্বন্ধে বলুন, বিশেষ করে প্রপার্টি রিলেটেড। সঙ্গীতা সাহা বলছি, বেলেঘাটা থেকে। সঙ্গীতা, জন্মকুণ্ডলিতে আপনার মীন লগ্ন এবং কর্কট রাশি, চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে রয়েছে। এটা একটা শুভ যোগ, তবে বৃহস্পতিটা বক্রী হয়ে রয়েছে। ভালো মানুষ আপনি, তবে তার সঙ্গে সঙ্গে কিছু বাস্তব বুদ্ধির অভাব দেখতে পাওয়া যায়। তীব্র মাঙ্গলিক, বিবাহিত জীবনে অশান্তি, অস্বস্তি এগুলো আপনাকে ফেস করতে হবে। তবে তার সঙ্গে সঙ্গে কিছু সোশ্যাল ওয়ার্ক, কিছু সামাজিকতার কাজকর্ম এগুলো আপনি করতে পারেন। জীবনের 18, 23, 29, 39, 41 এই বছরগুলো আপনার জন্য খারাপ কাটা উচিত। এই সময়গুলিতে জীবনে বেশ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। ষষ্ঠভাবে শনি রাহু একত্রে অবস্থান করে রয়েছে। পারিবারিক সূত্রে অস্টিও আর্থারাইটিসে ভুগবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট অল্প বিস্তর থাকবে, অল্পতেই রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। তবে বর্তমানে বয়সের সাথে সাথে এটা কিছুটা কমতে পারে। সাকসেস রেট মাঝারি। অর্থনৈতিক ক্ষেত্রে নিজস্ব আয়ের উৎস থাকার সংযোগ বর্তমান। জমি জায়গা, ভূমি, প্রপার্টি ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রটি বেশ ভালো, তবে বুধ নিচস্থ থাকার কারণে কিছু কিছু জায়গায় বঞ্চিত হতে পারেন এবং আপনাকে বঞ্চিত করবার একটা সাধারণ প্রচেষ্টা সেটাও দেখতে পাওয়া যেতেই পারে। দেবগুরু বৃহস্পতি এবং বুধের আংশিক প্রতিকার আপনার জন্য অত্যন্ত শুভ। সেই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু স্বচ্ছন্দ, শান্তি এগুলি ফিরে আসতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।